নমস্কার বন্ধুরা, নতুন বছরে নতুন একটি Vlog নিয়ে চলে এসেছি।
আজকে আমরা এসেছি ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরে, যেটি কিনা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি।
এখানে আমরা দেখতে পাবো মায়ের মূর্তিটি সোনা এবং ভোলানাথের মূর্তিটি অষ্টধাতু দিয়ে করা। ইনি হলেন জগদম্বা দেবী, রানী রাসমণির কনিষ্ঠ কন্যা এবং এই মন্দিরটি ইনি প্রতিষ্ঠা করেছিলেন। দক্ষিণেশ্বরে আমরা দেখতে পাই 12টি শিব মন্দির, কিন্তু এখানে রয়েছে 6টি। শোনা যায় শ্রীরামকৃষ্ণদেব তিনবার এই মন্দিরে এসেছিলেন এবং এখানেই তিনি ধ্যানে বসতেন। মন্দিরের সিংহদুয়ারের ঠিক ডান দিকেই রয়েছে পার্কিং জোন। মন্দিরের পেছনের গেট থেকে সোজা গেলে দেখতে পাবো বাঁধানো গঙ্গার ঘাট। তাহলে চলো শেয়ার করি এখানে আমরা কিভাবে এলাম। বিধাননগর স্টেশন থেকে যে কোনো ব্যারাকপুরগামী ট্রেনে উঠে পড়তে পারো। চলে এলাম আমরা ব্যারাকপুর স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যে কোনো গান্ধীঘাটের অটো ধরে চলে আসবো এই বিএন বোস মোড়ে। রাস্তা পেরিয়ে এই গোপাল মেডিকেল হলের পাশ দিয়ে 5 মিনিটে হাঁটা পথে পৌঁছে যাব অন্নপূর্ণা মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের আরও কন্টেন্ট পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই সাজেস্ট করো।